ফুরফুরি, তুমি এখানে? আজকে আমি মার্কেটে গেছিলাম, তোমার জন্য আর আমার বোনের জন্য আজকে দুটো চুড়িদার নিয়ে আসছি।
ও মা, তাই তাই তুমি আমার জন্য চুড়িদার এনেছো, কিন্তু তুমি তো আমার জন্য কিছুই আনো না। তাহলে তুমি আমার জন্য চুড়িদার কেন আনলে?
ও মা, এমন করে তুমি কেন বলছো ফুরফুরি? আমি যেন তোমার জন্য কিছুই আনি না। এই তো কদিন আগে পুজোর সময় তোমার জন্য আমি শাড়ি এনে দিয়েছিলাম না, তোমার মনে নেই?
হ্যাঁ এনেছিলে, দেখাও এখন কি এনেছো।
যে দেখো দেখো দেখো, তোমার জন্য আমি অনেক সুন্দর একটা চুড়িদার নিয়ে আসছি।
দাও। উফ। দেখি, ওয়াও কি সুন্দর হলুদ ইয়েলো কালার। বৌদির বোনের জন্য কি এনেছে সেটা দেখতে হবে। বৌদি, তোমার বোনের জন্য কি এনেছে দেখাও।
কি বলছো, আমার বোনের জন্য? হ্যাঁ, আমার বোনের জন্য তো একটা এনেছি। এই যে দেখো দেখো দেখো।
দাও দাও, দেখি দেখি। ওয়াও, এটা তো কি সুন্দর, কি সুন্দর রঙিন ফুল আঁকা। বৌদি, তোমার এই সস্তার কাপড় আমি নেবো না।
সুশ্বরী, আমি তোমার জন্য ভালোবেসে কত সুন্দর একটা জামা নিয়ে আসলাম, আর তুমি এটা এভাবে চেলে দিলে। তুমি কি জানো এটাই সব থেকে দামি, এটাই দুটোর ভিতর বেশি দামি। আমি তোমার জন্য ভালোটাই আনছি।
না না, আমি তোমার ফুটপাতের জিনিস নেবো না। এটার সাথে মনে হয় ওটা ফ্রি দিয়েছিল, তাই তুমি আমাকে দিচ্ছ। আমি নেবো না, এটাই পছন্দ, এটা আমি কাউকে দিব।
ছি ছি, তুমি কি বলো সুশ্বরী, এই জামাটা আমি তোমার জন্য আনছি, তুমি এটাই নেবে। তুমি এই জামাটাই নেবে, এটা তোমার জন্য আমি আনছি, আর এটাই বেশি দামি।
না না, আমি তোমার ওই ফুটপাতেরটা নেবো না। তোমার বোনের জন্য ভালোটা নেবো আর আমার জন্য ফুটপাতে না, আমি নেবো না, আমি এটাই নেবো। যাও, তুমি এখান থেকে যাও। তুমি কথা না বলে যাও, এখান থেকে ম্যাগি বানিয়ে নিয়েছো, আমার অনেক খিদে।
হ্যাঁ রে সুশ্রী, আজকে বাজারে গিয়ে না তোদের দুজনের জন্য জামা কিনতে গিয়ে, ওই তোর জন্য তোর বৌদির বোনের জন্য জামা কিনতে গিয়ে আজকে না আমার নাজেহাল অবস্থা। আমি আর কখনো বাজারে যাব না। এই যে একটা অবস্থা, একটা জামা তো সে 500 টাকা ওটা 300 টাকা করতে পেরেছি, কিন্তু যেটা হচ্ছে 1000 টাকা ওটা 1000 টাকায় দাম নিল। তোর জন্য যে দিয়েছে না বৌদি, যেটা হলুদটা, হলুদ জামাটা, ওইটাই তো 1000 টাকা নিয়েছে।
কি বলি দাদা, আমি তো এটা দিয়ে দিলাম আর এটা নিলাম, তাই সেই কথা বলে ভালোটাই দিয়ে দিলাম, নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।